বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি এমন তিনটি লক্ষণের কথা বলবো যেই লক্ষণগুলো যদি কোনো ব্যক্তির মধ্যে দেখা যায় তাহলে বুঝবেন যে স্বয়ং প্রভু শিবের তার উপর বিশেষ কৃপাদৃষ্টি আছে এবং কেউ কখনো তার কিচ্ছু ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, ভগবান শিব এই বিশ্বব্রহ্মাণ্ডের সর্বত্র বিরাজমান। প্রভু শিবকে ভোলেনাথও বলা হয়, কারণ তিনি ভক্তের অল্প ভক্তিতেই প্রসন্ন হয়ে গিয়ে ভক্তের উপর অসীম কৃপা করেন। কথিত আছে যে মহাদেবকে প্রসন্ন করতে না মন্ত্রের প্রয়োজন হয়, না মিষ্টান্নের প্রয়োজন হয়। ভক্তের এক বিন্দু জলেই মহাদেব প্রসন্ন হয়ে ভক্তকে কৃপা করেন। বন্ধুরা, মহাত্মা বিদুর নিজের নীতিকথায় প্রভু শিবের বিশেষ কৃপা লাভ করা ব্যক্তির কিছু লক্ষণের কথা বলেন। আপনারা হয়তো জানেন যে মহাত্মা বিদুর মহাভারতের মুখ্য চরিত্রগুলোর মধ্যে একটি ছিল। মহাত্মা বিদুরের বুদ্ধিকৌশলের কারণেই ওনাকে পিতামহ ভীষ্ম হস্তিনাপুরের প্রধানমন্ত্রীর পদে নিযুক্ত করেছিলেন। বন্ধুরা, মহাত্মা বিদুরের নীতিকে এতটা গুরুত্বপূর্ণ মানা হয় কারণ তিনি স্বয়ং ধর্মরাজ অবতার ছিলেন। এই কারণে তার ভূত ভবিষ্যতের সকল জ্ঞান ছিল। সে জানত যে কোন ব্যক্তি জীবনে ধনবান এবং সফল হবে এবং কোন ব্যক্তি সারা জীবন ধরে দুঃখ কষ্ট দারিদ্রতাই লাভ করবে। আজকের এই ভিডিওতে বিদুরজির বলা মানুষের মধ্যে থাকা কিছু লক্ষণের কথা বলবো, যে লক্ষণগুলো যদি কারো মধ্যে থাকে তাহলে বুঝবেন যে প্রভু শিবের বিশেষ কৃপা তার উপরে আছে এবং তার আর জীবনে কোনো কিছু নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে এই লক্ষণগুলো কি কি। তার আগে আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। বন্ধুরা, মহাদেবের কৃপাপ্রাপ্ত ব্যক্তি সাধারণ জীবনযাপন করতে পছন্দ করেন। এরকম ব্যক্তি বেশি লোক দেখানো পছন্দ করেন না এবং কখনো অন্যকে নিচু দেখানোর চেষ্টা করে না। এরকম ব্যক্তি ভুল করেও কারো সাথে কটু শব্দে কথা বলে না এবং কখনো বুঝে শুনে কারো অপমান করে না। মহাদেবের বিশেষ কৃপালাভকারী ব্যক্তি সর্বদা পশুপ্রেমী হয়, কখনো কোনো নিরীহ পশুদের উপর অত্যাচার করে না। বন্ধুরা, মহাত্মা বিদুর বলেন যে অর্থম মহান্ত মাসাধ্য বিদ্যা মহেশ্বরিয়ামেবা বিচারত্ব সমুন্নেদ্য আসা পণ্ডিত উচ্চতে। এর অর্থ হল যে যে ব্যক্তি বিপুল ধনসম্পত্তি, জ্ঞান, ঐশ্বর্য, লক্ষ্মী ইত্যাদি পেয়েও অহংকার করে না, সর্বদা অন্যের সাথে বিনম্রতার সাথে কথা বলে, এরকম ব্যক্তির উপর মহাদেবের কৃপা সর্বদা বর্ষিত হয়। পিবন্তি নদ্যহ স্বয়মেব নাম্ভ স্বয়ং না খাদান্তি ফলান্তি বৃক্ষাঃ নাদান্তি শস্যং ফলু বারিবাহ পরোপকারায় সদং বিভৃতয়। যেই প্রকার নদী নিজের জল নিজে পান করে না, বৃক্ষ নিজের ফল নিজে খায় না, মেঘ নিজের ফলানো ফসল নিজে খায় না, সেই রকম মহাদেবের কৃপাপ্রাপ্ত ব্যক্তি নিজের কথা না ভেবে নিজের জীবন পরোপকারে ব্যয় করে। এরকম ব্যক্তি সর্বদা অন্য ব্যক্তির সহায়তা করার জন্য তৎপর থাকে, কেবল অন্যকে খুশি দেওয়ার উদ্দেশ্যেই পরিশ্রম করতে থাকে। ভবন্তি নম্রস্তর্বঃ ফলদ্রময়ে নবাম্বুভির্দুর্বিলম্বিনো ঘনঃ অনুদ্ধতঃ সৎ পুরুষঃ সমৃদ্ধিভি স্বভাব এবেশ পরোপকারিণাম। যে প্রকার বৃক্ষ ফল আসার পর ঝুঁকে যায়, জল ভরা মেঘ আকাশের নিচে এসে যায়, সেরকম মহাদেবের বিশেষ কৃপালাভকারী ব্যক্তি সমৃদ্ধিতে কখনো গর্ববোধ করে না এবং সর্বদা পরোপকারেই রত থাকে।
দবীমৌ পুরুষৌ রাজন স্বর্গস্য পরিতষ্টতঃ প্রভুচ্চ সময় আমুকৌ দরিদ্রশ্চ প্রদানবান। এই শ্লোক অনুসারে যে ব্যক্তি অত্যাধিক বলবান হওয়া সত্ত্বেও ক্ষমাশীল ও দয়াবান হয়, দুর্বলের উপর অত্যাচার করে না এবং কখনো নিজের বলের উপর অহংকার করে না, সে মহাদেবের অত্যন্ত প্রিয় হন। সাথে যে ব্যক্তি নির্ধন হওয়া সত্ত্বেও দানশীল হয়, ধন না থাকা সত্ত্বেও অন্যকে দান দিতে তৎপর থাকে, সর্বদা অন্যের সাহায্যের জন্য এগিয়ে আসে, এরকম ব্যক্তির উপর সর্বদা প্রভু শিবের কৃপা বর্ষিত হয়। নাপ্রাম্য বিভচ্ছন্তি নষ্টম নেছন্তি শচিতুম আপত সূচ নমোহন্তি নরাহ পণ্ডিত বুদ্ধায়। যে ব্যক্তি দুর্লভ বস্তুকে পাওয়ার ইচ্ছা না রাখে, না পাওয়া বস্তুর জন্য কখনো শোক না করে, যে বিপত্তি আসলে ঘাবড়ে যায় না এবং সাহসের সাথে লড়াই করে, তার উপরই মহাদেবের বিশেষ কৃপা সর্বদা বর্ষিত হয়। বন্ধুরা, এই লক্ষণগুলো যদি আপনাদের মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।